কিছু কিছু খাবার আছে দেখলেই জিভে পানি চলে আসে, সেরকমেরই একটা খাবার হলো fuska chatpati। আর তা যদি হয় ফ্রেশভাবে বাসায় বানানো, তাহলে তো আর কথাই নাই। আসসালামু আলাইকুম। fuska chatpati বানানোর জন্য 300 গ্রাম মটর ডাল নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। সকালবেলা ফুলে ডাবল হয়ে গিয়েছে। যেহেতু সারা রাত ডালগুলো ভিজানো ছিল তাই খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন সেদ্ধ বসিয়ে দেব, সাথে দিয়ে দেব আমি 4টা আলু। যদিও ফুচকা চটপটিতে 4টা আলু লাগবে না, আমার অন্য কাজে লাগবে। একত্রে সেদ্ধ বসিয়ে দিলাম আর কিছু পরিমাণে লবণ দেব। ডালগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগবে, এই ফাঁকে অন্য অন্য আইটেমগুলো আমি রেডি করি। তেঁতুল আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন বিচিয়ে ফেলে কাঠটা আলাদা করে নেব। তেঁতুলের কাত বের করা হয়ে গিয়েছে, এটাকে এখন সেকে একদম ফ্রেশ করে এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে কিছু পাঁচফোড়ন ভেজে নেব। বাসায় fuska chatpati বানাবো আর ফ্রেশ পাঁচফোড়নের গুঁড়া দেবো না তা কি হয়। আর অন্যদিকে আমি ফুচকা ভাজার জন্য একটা প্যাকেট কিনে এনেছি, এগুলোই এখন তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন কয়েকটা ফুচকা দিয়ে দিয়ে আমি এপিট উপিট করে ভেজে নেব। আর চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে রেখে ভাজতে হবে, বাড়ানো যাবে না। fuska chatpati যখন আমি বাসায় তৈরি করি সবসময় আমি ফুচকাগুলো নিজে বানিয়ে নেই। সময় বাঁচানোর জন্য এইবার ফুচকার প্যাকেট কিনে আনলাম। তবে এই ফুচকাগুলো ভাজতে খুবই মজাই লাগতেছে। প্রতিটা ফুচকা ফুলে টয়টুম্বুর হয়েছে। অল্প অল্প করে তেলের ভিতরে দিয়ে সব ফুচকাগুলোই আমি ভেজে নিলাম। অন্যদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গিয়েছে। ডাল থেকে আগেই আলুগুলো উঠিয়ে আমি ঠান্ডা করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এদিকে ডালগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে আর আস্ত আস্ত আছে। চটপটি মিলানোর জন্য একটা বাটিতে আমি কিছু ডাল গরম গরমই তুলে নেব। আর অন্যদিকে চটপটির জন্য দুটো ডিম আগেই সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি করে নিলাম। fuska চটপটিতে ঝাল হবে না তা কি আর হয়, তাই একটা বোম্বাই মরিচ ছিল আর সাথে কিছু কাঁচামরিচ একত্রে কুচি কুচি করে নিয়েছি। চাট মশলা নিলাম 3 টেবিল চামচ, পাঁচফোড়ন গুঁড়ি করে নিয়েছি, 2টা টমেটো কুচি করে নিলাম, 4টা পেঁয়াজ ছোট ছোট কিউব করে কুচি করে নিলাম, একটা শসাও কুচি করে নিয়েছি। এখন যেটুকু পরিমাণে ডাল নিয়েছি তার ভিতরে এখান থেকে আলু আর মশলা পরিমাণ মতো দিয়ে আমি মেখে নেব। fuska chatpati এটা নিজেদেরই ইচ্ছা অনুযায়ী সাজিয়ে নেওয়া যায় বা মশলাও দিয়ে দেওয়া যায়। তবে আমি 3 কাপ সেদ্ধ করা ডাল, 1 কাপ গ্রেট করা আলু আর এর ভিতরে 1 টেবিল চামচ চাট মশলা, 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া, তেঁতুলের টক যেভাবে খাওয়া হবে সেই আন্দাজেই কিছু পরিমাণে দিয়ে আমি এখানে আগে মশলাটা মেখে নেব। আর এর সাথে কিন্তু আমি বিট লবণও পরিমাণ মতো দিয়ে নিয়েছিলাম। মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু কাঁচা পেঁয়াজ আর ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দেব, ধনিয়া পাতা, শসা, টমেটো আর গ্রেট করা ডিমও আমি উপর থেকে সাজিয়ে দেব। fuska chatpati এমন একটা লোভনীয় জিনিস, এগুলো আর কারো সহ্য হয় না। আমি সব মশলা দিয়ে একত্রে খুব ভালো করে মাখিয়ে দেব। এটা আর কারো সহ্য হলো না, বানাতে বানাতেই বাটি থেকে সবাই নিয়ে নিল খাওয়ার জন্য। যাই হোক, ফাঁকে আমি তেঁতুলের টক মজা করে বানিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, অল্প একটু বিট লবণ, 2 টেবিল চামচ চিনি, অল্প একটু চাট মশলা, 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া আর কিছুটা ডালের ঝোল দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। দোকানের মতো কয়েকটা ফুচকা আমি চটপটির উপরে ভেঙে দিয়ে দিলাম। যখন fuska chatpati বাসায় বানাই পরিমাণে একটু বেশিই বানাই, কেননা এতে অল্পতে কারোই পেট ভরে না। ফুচকাও কয়েকটা ফাঁকে বানিয়ে নিলাম, এখন শুধু টক দিয়ে খেলেই হবে। দোকান থেকে কিনে না খেয়ে কষ্ট করে একটু বানিয়ে নিলে যেমন ইচ্ছে মতো সাজিয়েও খাওয়া যায়, আবার হেলদিও হয় খাবার। কেমন লাগলো fuska chatpati recipe? সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।